ঢাকা মেডিকেল থেকে সদ্য পাশ করে বেরিয়েছে হিয়া। সে একজন সাইকোলজিস্ট। আজ তার জবের প্রথম দিন। পাবনা মেন্টাল হসপিটালে তার জব হয়েছে। এতদিনে তার স্বপ্ন পূরণ হতে চলেছে। হাসপাতালে ঢুকতেই অন্য ডাক্তাররা এগিয়ে এসে অভিনন্দন জানান তাকে। ডক্টর নীলান্দ্র here চেম্বারে নিয়ে গিয়ে সমস্ত কাজ বুঝিয়ে দিল এবং ওর আন্ডারে যে সকল পেশেন্ট আছে তাদের ফাইলগুলো তাকে ভালোভাবে বুঝিয়ে দিল। টুকটাক কিছু কথা বলার পর নীলান্দ্র বলল, কি মিস হিয়া, আমি কি এখন যেতে পারি? হিয়া মিষ্টি একটা হাসি দিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিয়ে বলল,
Thank you so much sir.
Thanks কেন?
এই যে আমাকে এতটা হেল্প করলেন তাই।
নীলান্দ্র একটা মুচকি হাসি দিয়ে বলল, আরে না না, এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আর একটা কথা মিস হিয়া, আমাকে স্যার বলে লজ্জা দিবেন না প্লিজ। আমি আপনার এতটাও সিনিয়র না যে স্যার বলবেন। বাই the way, আমার নাম নীলান্দ্র, আমাকে নাম ধরে ডাকলেই খুশি হব। হিয়া কিছুটা অবাক হলেও মুখে তা প্রকাশ করল না। মাথা নাড়িয়ে ছোট্ট করে বলল,
It's okay.
Okay bye. বলেই সে সেখান থেকে প্রস্থান করল। হিয়া এবার ফাইলগুলো চেক করতে লাগলো। তার আন্ডারে মোট ৮ জন পেশেন্ট আছে। এক এক করে ৭টা ফাইল চেক করার পর লাস্টের ফাইলটাই চোখ পড়তে হিয়া চমকে উঠল। পেশেন্টের নামটা সাম্য সেন। নামটা দেখে হিয়ার বুকটা কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে ফাইলটা তুলে নিল। বুকের ভেতর তোলপাড় শুরু হতে লাগলো ওর। চোখের সামনে ভেসে ওঠে সাম্যর চেহারাটা। হিয়া মুচকি হাসে।
হিয়া পাখি, তুমি কি হবে আমার এক রাতের বউ?
কথাটা মনে হতেই হিয়ার চোখ মুখ শক্ত হয়ে আসে। মনে মনে বলতে লাগলো,
I hate you Samya, I hate you. ব্যস্ত ছিলাম, তবে কেন এতটা দিন পর আবার সেই পুরনো ক্ষতটা নতুন করে ঘায়ে পরিণত হতে লাগলো? কেন নামটা আবার সামনে এলো? আমি যে ওকে চিরতরে ভুলে যেতে চাই। ঘৃণা করি ওকে, অনেক অনেক ঘৃণা করি। চোখ মুছে বলতে লাগলাম, ছি ছি, আমি সব কি ভাবছি? একই নাম তো অনেকেরই হতে পারে, তাই বলে কি নাম শুনেই ভেঙে পড়তে হবে আমার? সে এখানে আসতে যাবে কেন? সে তো রাজশাহী, হয়তো নতুন কোনো জিএফ খুঁজে নিয়ে ভালোই আছে। এখনও কি সে আমার কথা মনে রেখেছে নাকি? যদি মনে থাকতো তবে তো ঠিকই আমার খোঁজ নিত।
ভেবেই একটা দীর্ঘ শ্বাস ছাড়ে হিয়া। কিন্তু তবুও হিয়ার মনে খটকা রয়ে গেল। কেন জানি বারবার সাম্য নামের পেশেন্টটাকে খুব করে দেখতে চাইছে মনটা। মনের সাথে যুদ্ধ করতে করতে সে এক পর্যায়ে হেরে গেল। নিজের চেম্বার থেকে বেরিয়ে এলো। সামনেই পড়ল নীলান্দ্র। সে সেদিক দিয়েই যাচ্ছিল। হিয়াকে দেখে মুখে হাসির রেখা টেনে এনে এগিয়ে এলো। নীলান্দ্রকে দেখে হিয়াও একটা মৃদু হাসি দিয়ে এগিয়ে গেল।
এইটুকু সময়ে যা বুঝতে পারল হিয়া, নীলাদ্র একজন অন্যরকম ছেলে, সে সবার থেকে আলাদা। যদিও তেমন কারোর সাথে কোনো পরিচয় হয়ে ওঠেনি হিয়ার, তবে নীলাদ্রকে ওর খুব ভালো লেগেছে। মুখে সবসময় একটা মনোমুগ্ধকর হাসি লেগেই থাকে। নীলাদ্র বলল, কি miss Hiya, any problem?
Nothing, তবে একটা কথা ছিল।
কি বলবেন বলুন, আমি যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার। হিয়া সাম্যর ফাইলটা সামনে এগিয়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
মিস্টার নীলাদ্র, আমি একবার এই পেশেন্টকে দেখতে চাই।
নীলাদ্র ফাইলটা হাতে নিয়ে সাম্যর নামটা দেখে ভ্রুকুচকে তাকালো হিয়ার দিকে। হিয়া খুব নার্ভাস তা দেখে কিছুটা সন্দিহান চোখে তাকিয়ে রইল নীলাদ্র। ওর এমন চাহনিতে হিয়া কিছুটা ইতস্ততের মাঝে পড়ে গেল। নীলাদ্র মনে মনে বলতে লাগলো, সব পেশেন্ট রেখে হঠাৎ ওকে কেন দেখতে চাই হিয়া? আর ওর এত নার্ভাস ফিলই বা করছে কেন? তবে কি ও সাম্যকে চেনে? তবে কি ওই সেই হিয়া? নীলাদ্র এসবই ভাবছে। এদিকে হিয়া ওর এমন তীক্ষ্ণ চাহনি দেখে কিছুটা কনফিউশনে পড়ে যায়। আমতা আমতা করে বলতে লাগলো,
না মানে।
হিয়া ঘামছে দেখে নীলাদ্র কিছু একটা আন্দাজ করে নিয়ে বলল, শিওর, আমি তো ওর কেবিনেই যাচ্ছিলাম, চলুন আমার সাথে। বলেই সামনে হাঁটতে লাগলো নীলাদ্র। হিয়া যতই এগোচ্ছে ততই কেন জানি না ওর পা দুটো থেমে যেতে চাইছে। অদৃশ্য একটা শক্তি বারবার তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে আছে, সামনে যেন এগোতেই দিচ্ছে না। অজানা একটা ভয় এসে আটকে দিচ্ছে বারবার। মন বলছে,
যাস নে ওখানে, তোর জন্য অপ্রীতিকর কিছু অপেক্ষা করছে, তুই যে সইতে পারবি না। আবার মনকে শান্ত করে বলে, না না, এমন কিছুই হবে না।
এসব সাত পাঁচ ভাবতে ভাবতে কেবিনে ঢুকে গেল হিয়া। কেবিনে ঢুকেই দেখল একটা ছেলে, পরনে ছেঁড়া টি শার্ট ও থ্রি কোয়ার্টার, ঘন লম্বা চুল, লম্বা দাড়ি, চোখের নিচে কালি পড়ে গেছে, গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে। হিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইল। ভালো করে তাকাতেই হিয়ার চোয়াল শক্ত হয়ে উঠল, চোখ দুটি দিয়ে যেন আগুন বেরোচ্ছে। হাত মুষ্টিবদ্ধ করে নিল হিয়া। নীলাদ্র এতক্ষণে সবটা দেখছিল, কিন্তু কিছুতেই কিছু মেলাতে পারছে না। কৌতূহলবশত জিজ্ঞেস করেই বসল, Miss Diya, anything wrong? Please tell me.
মিস হিয়া, কি হলো?
মিস্টার নীলাদ্র, আমি এই পেশেন্টের ট্রিটমেন্ট করতে পারবো না।
বলেই হিয়া বাইরের দিকে পা বাড়াতে নিলে নীলাদ্র বলে উঠল, মিস হিয়া থামুন, কেন ওর ট্রিটমেন্ট করতে পারবেন না? Answer me. হিয়া কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
আমি বাধ্য নই বলতে।
আপনি না ডক্টর, তবে কেন এমন বলছেন? হিয়া চিৎকার করে বলে উঠল,
বললাম তো আমি পারবো না মানে পারবো না। দরকার হলে আমি এই জব ছেড়ে দিব, তবু ওর মতো একটা ক্যারেক্টারলেসের চিকিৎসা করব না।
ক্যারেক্টারলেস শব্দটা শুনে নীলাদ্র মেজাজটা খারাপ হয়ে গেল। রাগান্বিত কণ্ঠে বলে উঠল, মিস হিয়া, কি যাতা বলছেন? আর আপনাকে এখানে ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, কারো ক্যারেক্টারের সার্টিফিকেট দিতে বলা হয়নি। সো আপনাকে ওর ট্রিটমেন্ট করতেই হবে। হিয়া নিজেকে কন্ট্রোল করতে মাটির দিকে তাকিয়ে আছে। ওর মা সবসময় বলতো, যখন খুব বেশি রেগে যাবি মাটির দিকে তাকিয়ে থাকবি, দেখবি রাগটা মাটির মতো হয়ে যাবে। নীলাদ্র আবার বলল, কি হলো হিয়া, কিছু বলছেন না কেন? আমি কি ধরে নেব পূর্ব কোনো শত্রুতা আছে ওর সাথে, যার জন্য আপনি ওর ট্রিটমেন্ট করতে চাইছেন না? নীলাদ্রর কথা শুনে হিয়া চোখ তুলে তাকালো ওর দিকে। হিয়ার চোখের দিকে তাকাতেই নীলাদ্র চমকে গেল। হিয়ার চোখে জলে চিকচিক করছে, মুখে রাগের আভা। কিছুটা বিচলিত হয়ে নীলাদ্র বলল, মিস হিয়া, আপনি ঠিক আছেন তো? হিয়া নিজেকে কন্ট্রোল করে উত্তর দিল,
হ্যাঁ, আমি ঠিক আছি। আর আপনি কি যেন বললেন, শত্রুতা, তাও আবার এই সাইকো বিশ্বাসঘাতকটার সাথে।
হিয়ার এমন কথা শুনে নীলাদ্রের এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। কিছুটা চিৎকার করে বলতে লাগলো, মিস হিয়া, কারো সম্পর্কে কিছু না জেনে কাউকে এমন কথা বলা ঠিক না।
ওর সম্পর্কে জানি না আমি? বলুন কি জানি না? কতটুকু জানেন আপনি ওর সম্পর্কে? কতটুকু চেনেন ওকে? ও একটা দুশ্চরিত্র লম্পট।
নীলাদ্র আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। রাগে কটমট করতে করতে হিয়া বলে চিৎকার করে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল ওর গালে। আচমকা নীলাদ্রর এমন কাণ্ডে হিয়া কিছুটা ঘাবড়ে গেল। গালে হাত দিয়ে চলচল চোখে তাকিয়ে রইল নীলাদ্রর দিকে। কোনো মতে নীলাদ্র নিজেকে কন্ট্রোল করে। কিছুক্ষণ পর নিজের ভুল বুঝতে পেরে বলে, সরি মিস হিয়া, আমার মাথা ঠিক ছিল না। আপনার সাথে এমন মিসবিহেভ করার জন্য সত্যি আমি সরি, প্লিজ রাগ করবেন না। এখনও গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে হিয়া। নীলাদ্রর দিকে ছলছল চোখে তাকিয়ে কান্নাজড়িত কণ্ঠে বলে উঠল,
আপনি কতটুকু চেনেন ওকে? আমার থেকে নিশ্চয়ই বেশি চেনেন না। ও একটা বেইমান, ও আমার সাথে ছলনা করেছে। আমি কখনোই ওকে ক্ষমা করতে পারবো না।
হিয়ার এমন কথা শুনে নীলাদ্র যেন আকাশ থেকে পড়ল। কি বলছে এই মেয়ে? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে হিয়ার দিকে। নীলাদ্রর এমন জিজ্ঞাসুক দৃষ্টি বুঝতে পেরে বলতে লাগলো হিয়া,
ওর সাথে আমার প্রথম দেখা হয় ৮ বছর আগে। আমি তখন রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনা করতাম। বসন্ত বরণ অনুষ্ঠানে আমি আমার বান্ধবীদের সাথে গিয়েছিলাম। সেখানেই দেখা সাম্যর সাথে, তবে সেটা অ্যাক্সিডেন্টালি। সাম্য ওর বন্ধুদের সাথে হাত নাড়িয়ে কথা বলতে বলতে যাচ্ছিল, পাশ দিয়েই আমি আমার বান্ধবীদের সাথে আসছিলাম। হঠাৎ সাম্যর হাতে থাকা ব্রেসলেটে আমার শাড়ির আঁচলটা বাতাসের কারণে আটকে যায়। তাই সাম্য চেতে নিলে আছড়ে টান পড়ে। পেছন ফিরে সাম্যকে দেখে ঠিক বেঠিক না ভেবে ওর গালে থাপ্পড় দিয়ে বসি। ব্যাস, শুরু হয়ে গেল দুজনের মধ্যে ঝগড়া। শুরু কারো থেকে কেউ কম যায় না, দুজনেই সমান সমান। পরে অবশ্য আমি আমার ভুলটা বুঝতে পেরে সাম্যকে সরি বলেছি। এভাবেই ঝগড়া থেকেই শুরু আমাদের পরিচয়ের সূত্রপাত। আস্তে আস্তে বন্ধুত্ব, তারপর ভালো লাগা, শেষ পর্যায়ে গভীর ভালোবাসা।
তার মানে তুমি সেই হিয়া পাখি? এ কথা বলেই নীলাদ্র ফ্লোরে বসে পড়ল। ওর মুখে হিয়া পাখির নামটা শুনে চমকে তাকালো নীলাদ্রর দিকে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল,
আপনি আপনি জানলেন কি করে? আর কে আপনি? বলুন, উত্তর দিন।
আমি সব জানি।
মানে কে আপনি?
নীলাদ্র বলল, সাম্য আমার প্রাণ ভ্রমরা, ও আমার একমাত্র মামাতো ভাই।
ও, এতক্ষণে সবটা ক্লিয়ার হলো।
কি?
কেন গায়ে হাত তুলেছেন?
না, বুঝতে পারোনি। সবটা বুঝতে পারলে সেদিন এভাবে চলে যেতে না তুমি। জানো ওর এ অবস্থার জন্য কে দায়ী? হিয়া প্রশ্নসূচক চোখে তাকালো নীলাদ্রর দিকে। নীলাদ্র বলল, তুমি হিয়া, একমাত্র তুমি দায়ী।
আমি mister Niladra, mind your language.
No Hiya, আজ যে সবটা আমার বলতেই হবে।
কি বলবেন আপনি? কি বা বলার আছে?
আছে হিয়া, আছে, অনেক কিছু বলার আছে। আচ্ছা হিয়া, সেদিন যখন সাম্যর সাথে তোমার দেখা হয় তখন সে তোমায় ঠিক কি কি বলেছিল মনে আছে?
মনে থাকবে না আবার? ওর কথাগুলো যে এখনো আমার বুকে কাটার মতো বাঁধে। জানেন, তখন খুব ঘৃণা হয় নিজের প্রতি। কেন এমন একটা নিকৃষ্ট মানুষকে ভালোবাসলাম আমি? এর থেকে তো মরণই চাই। ঘৃণা করি ওকে, অনেক বেশি ঘৃণা।
আচ্ছা হিয়া, তোমার কি কখনো মনে হয়নি যে ছেলেটা তোমাকে এত ভালোবাসত, তোমার সম্মান রক্ষা করতে এত মারপিট এত লড়েছে, সেই ছেলেটা কেন এমন একটা প্রস্তাব রেখেছিল?
কারণ ওর একমাত্র লক্ষ্য ছিল আমার চরিত্রকে কলঙ্কিত করার।
নীলান্দ্র রাগী কণ্ঠে বলে উঠল, হিয়া, সেদিন ওর সব কথা কি তুমি শুনেছিলে?
কি শুনতাম? কি শুনতাম? যে ছেলে তার গার্লফ্রেন্ডকে বলে এক রাতের বউ হতে, সে আর ভালো কী বা বলতে পারে?
মানলাম তোমার কথা ঠিক, বাট এটা বলো তো, যে ছেলে তোমার অনুমতি ছাড়া তোমার হাতটা পর্যন্ত কখনো স্পর্শ করেনি, সে কেন এত বাজে একটা প্রস্তাব রেখেছিল সেদিন? দিয়া অনেকটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
কারণ সে এতদিন আমার সাথে ভালো মানুষের অভিনয় করেছিল। যখন বুঝতে পারল আমি তার ফাঁদে ধরা দিয়েছি, ঠিক তখনই সুযোগ বুঝে ফায়দা লুটতে চেয়েছিল।
হিয়ার কথা শুনে নীলান্দ্র অট্টহাসিতে মেতে উঠল। নীলান্দ্রের এমন বিহেভ দেখে বোকার মতো তাকিয়ে রইল হিয়া। কাঁপা কাঁপা গলায় বলল,
মিস্টার নীলাদ্র এমন পাগলের মতো হাসছেন কেন?
নীলান্দ্র হিয়ার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, হাসবো না, তুমি এত সুন্দর একটা জোকস বললে, না হেসে কি পারা যায়? নীলান্দ্রের কথা শুনে হিয়া এবার রেগে গেল। রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
Are you crazy?
তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো রাগের কথা বলিনি। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি সত্যি সত্যি সাম্যকে ভালোবাসতে, নাকি সবটা ছিল তোমার ছলনা?
কেন, আপনার কি সন্দেহ আছে? আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম, কিন্তু সে।
হিয়া, আমাদের চোখের সামনে যা দেখি তাই বিশ্বাস করি, কিন্তু তার অন্তরালেও যে অনেক কিছু থাকে তা কিন্তু আমরা কখনো দেখতে চাই না। সেদিন ওর এইটুকু কথা শুনে ওকে এতটা অবিশ্বাস করলে, আসলে তুমি তাকে কখনো ভালোই বাসনি। যদি বাসতে তবে তার চোখের ভাষা বুঝতে পারতে, ওর চোখে তোমাকে ভালোবেসে পাওয়ার আকুলতা দেখতে পেতে, কোনো খারাপ উদ্দেশ্য না। নীলান্দ্রের কথা শুনে দিয়া অতীতে ডুব দিল। এক সপ্তাহ পর দেখা হয় সাম্য ও হিয়ার। সেদিন সাম্যকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল, চোখগুলো রক্তবর্ণ ছিল। দেখে মনে হয়েছিল যেন সে কত রাত নির্ঘুম কাটিয়েছে। খুব অশান্ত দেখাচ্ছিল ওকে। সাম্য বেশ কিছুক্ষণ হিয়ার দিকে তাকিয়ে থাকে। আচমকাই ওর হাতটা ধরে বলে ওঠে,
হিয়া পাখি, তুমি কি হবে একান্তই আমার? শুধু এক রাত, এক রাতের জন্য কি তুমি আমার বউ হবে?
সাম্যর এমন কথা শুনে হিয়া রেগে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দেয় সাম্যর গালে। চিৎকার করে বলে ওঠে,
ছি সাম্য, ছি, এই ছিল তোমার মনে?
প্লিজ হিয়া পাখি, একটিবার আমার কথা তো শোনো।
Enough is enough mister Samya. কখনো ভাবতে পারিনি যে আপনি আমায় এত বড় একটা ধোকা দিবেন, আর কখনো আমার সামনে আসবেন না।
হিয়া এসবই ভাবছিল। ওর ভাবনায় ছেদ পড়ে নীলাদ্রর ডাকে। এটা নাও।
কি এটা?
এটা সাম্যর ডায়েরি, এটা পড়লেই তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কাঁপা কাঁপা হাতে ডায়েরিটা নিয়ে পৃষ্ঠা উল্টাতে থাকে হিয়া। প্রথম পৃষ্ঠায় বড় করে লেখা হিয়া পাখি, পরের পাতায় লেখা,
জানো হিয়া পাখি, আমার না অনেক দিনের ইচ্ছে তোমাকে লাল টুকটুকে রাঙা বউয়ের বেশে দেখব। বারবার ইচ্ছে হয় জানো, তোমার হরিণ টানা কাজল চোখে হারিয়ে যেতে, তোমার অবাধ্য খোলা চুলে ডুব দিতে। তোমার মুচকি হাসি দেখলে যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না গো, খুব কষ্ট হয়। তুমি কি শুধু আমার স্বপ্নের রানী হবে? কখনো কি তোমায় আমি পাবো না? কবে তুমি আমার হবে, একান্তই আমার?
পরের কয়েক পাতা উল্টানোর পর কিছু লেখা চোখে পড়ল।
জানো হিয়া পাখি, আজ আমার স্বপ্নগুলো যে কাছের আয়না, ইচ্ছেগুলো তাসের ঘর। তাই তো একটু আঘাতে ভেঙে চুরমার হয়ে যায়। চাইলে সেদিন আমি তোমাকে আটকাতে পারতাম, হ্যাঁ আটকাতে পারতাম, কিন্তু আটকাইনি কেন জানো? কারণ আমার কাছে যে সেই সাধ্য নেই তোমাকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার। জানো, আমার জীবনটা যে অতি সংক্ষিপ্ত, সময়টা যে খুবই ক্ষণস্থায়ী। বিশ্বাস করো হিয়া পাখি, তোমাকে আমি খুব বেশি ভালোবাসি, নিজের চাইতেও বেশি, হ্যাঁ নিজের চাইতেও বেশি ভালোবাসি তোমাকে। যদি পারতাম তবে এই বুকে তোমাকে আজীবন জড়িয়ে রাখতাম। বিশ্বাস করো তুমি, জীবন আমাকে খুব সংক্ষিপ্ত সময় দিয়েছে। সময় সে তো বেইমান, সময় সত্যিই বেইমান। আর ভালোবাসা সেও আজ মরীচিকা, তাই তো ধরা দিয়েও পালিয়ে গেছে। তোমায় আমি দোষ দিব না, তোমায় আমি কোনো দোষ দিব না, কারণ এটাই যে আমার নিয়তি। শুধু আফসোস তোমার ভালোবাসায় নয়, বরং অফুরন্ত ঘৃণা নিয়ে চলে যেতে হচ্ছে আমায়, এতটুকুই আফসোস। একটা রাতই তো চেয়েছিলাম তোমার কাছে। বিশ্বাস করো, আমার মনে কোনো কালিমা ছিল না, কোনো কালিমা না। তোমাকে একটি বার শুধু বধূ বেশে দেখতে চেয়েছিলাম, শুধু একটি বার। পূর্ণিমা রাতের স্নিগ্ধ আলোয় হাতে হাত রেখে জ্যোৎস্নাবিলাস করতে চেয়েছিলাম। গভীর রাতে নৌকায় তোমার কোলে মাথা রেখে ভাসতে চেয়েছিলাম শান্ত নদীর বুকে।
একসাথে বসে আঁধারের বুক চিরে আসা উদীয়মান সূর্যটাকে দেখতে চেয়েছিলাম। বিশ্বাস করো, এর থেকে আমি বেশি কিচ্ছু চাইনি, এর থেকে বেশি কিছু চাইনি তোমার কাছে। জানো হিয়া পাখি, খুব কষ্ট হয়েছিল সেদিন যখন আমায় তুমি ছেড়ে চলে গিয়েছিলে। 6 বছরের ভালোবাসা, 6 বছরের ভালোবাসা শুধুমাত্র একটা কথার কারণে ভেঙে দিয়েছিলে তুমি। এই তোমার বিশ্বাস, তাই না? এইটাই ছিল তোমার বিশ্বাস। <laughs> বিশ্বাস। জানো তো, যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসাও থাকে না, সত্যিই থাকে না। সেদিনই মরে যেতে ইচ্ছে হয়েছিল আমার, কিন্তু তা করিনি কেন জানো? কারণ তুমি চলে যাওয়ার সময় তো আমায় চিতার আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছ। তখনই তো আমি মরে গিয়েছিলাম, আর কি মরব? কখনো ভাবতেও পারিনি এতটা অবিশ্বাস থাকতে পারে আমার প্রতি তোমার। আর কিছু বলবো না, শুধু এটাই চাইবো, যেখানেই থাকো খুব ভালো থেকো, আর আমার থেকে ভালো কাউকে নিয়ে সুখে থেকো।
ডায়েরিটা পড়ে কান্নায় ভেঙে পড়ে হিয়া। নীলান্দ্র হিয়ার কাঁধে হাত রেখে বলে, কেঁদো না হিয়া, এখন আর কান্না করে কী লাভ? তুমি বা আমি কেউ চাইলেও যে আরোকে ধরে রাখতে পারবো না। নীলান্দ্রর কথা শুনে হিয়া চমকে যায়। কাঁপা কাঁপা গলায় বলে,
মানে?
2 বছর আগেই ওর ব্রেন টিউমার ধরা পড়ে, কিন্তু আমরা জানতে পারি মাত্র 3 মাস আগে, কারণ সাম্য ওর রিপোর্টগুলো লুকিয়ে রেখেছিল। আর তুমি চলে যাওয়ার পর সে অনেকটা ভেঙে পড়ে। 6 মাস আগে ওর মেন্টালিটি প্রবলেম দেখা দেয়, আর গত সপ্তাহ থেকে তো ওর কন্ডিশন আরও খারাপের দিকে যাচ্ছে। দেশ বিদেশের বড় বড় অনেক ডাক্তারের সাথে আলোচনা করেছি, কিন্তু কেউ ভরসা দিতে পারছে না। কারণ প্রথম সময় যদি ওর ট্রিটমেন্ট করা হতো তবে হয়তো কিছু করা যেত, কিন্তু এখন সব হাতের বাইরে চলে গেছে। বাঁচার চান্স মাত্র 5%। 1 মাস পর হিয়া সাম্যের সমাধির সামনে বসে কান্না করছে। নীলান্দ্র পাশে দাঁড়িয়ে ওর কাঁধে হাত রেখে বলে উঠল, তোমাকে সান্ত্বনা দেবার মতো ভাষা আমার জানা নেই, তবে এইটুকু বলবো, ভালোবাসলে না ভালোবাসার মানুষটাকে বিশ্বাস করতে হয়, কারণ বিশ্বাস যে সব সম্পর্কের চাবিকাঠি। তুমি ওকে ভালোবাসতে ঠিক, তবে বিশ্বাসটা ছিল ঠুনকো। সেদিন যদি একটিবার ওর সম্পূর্ণ কথা শুনতে তবে হয়তো আমার ভাইটাকে এত চাপা অভিমান নিয়ে মরে যেতে হতো না, আর না তোমাকে পড়তে হতো অনুশোচনার আগুনে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।